যে কারণে ধাক্কা মেরে ঘর থেকে বের করে দেওয়া হয় শাহরুখকে। এই মুহূর্তে বলিউডের স্বর্ণ শিখরে তিনি। তার সিনেমা মুক্তি পেতেই মুহূর্তে ভরে ওঠে প্রেক্ষাগৃহ। দেশ বিদেশে তার রয়েছে অসংখ্য অনুরাগী। বলিউডের বাদশা হয়েও ব্যর্থতাকে শাহরুখ খান ভয় পান। ব্যর্থতা এড়াতে নাকি যা যা করা প্রয়োজন তাই করেন তিনি। দুই হাজার তেরো সালে দিল্লিতে এক অনুষ্ঠানে গিয়ে এমনটাই বলেছিলেন কিং খান। শাহরুখ খান সেদিন বলেছিলেন, আমি সত্যি ব্যর্থতাকে খুব ভয় পাই। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, জীবনে প্রচুর ব্যর্থতা দেখেছি। জীবনের একটা সময় আমাকে ধাক্কা মেরে রাস্তায় বের করে দেওয়া হয়েছিল, কারণ আমাদের বাড়ি ভাড়া দেওয়ার ক্ষমতা ছিল না। বলিউড বাদশা জানিয়েছিলেন, দারিদ্র্য এমন একটা বিষয় যার জন্য ভয় ও অবসাদ জেঁকে বসতে পারে। শাহরুখ খান আরও বলেছিলেন, আমি আমার বাবা মাকে দেখেছি দরিদ্রের মধ্য দিয়ে সময় কাটাতে। খুব অল্প সময়ে আমি বাবাকে হারাই, তারপরে দারিদ্র্য দেখেছি। তাই আমি কখনো দারিদ্রতার মধ্যে থাকতে চাইনি। সেজন্যই নাকি কিং খান ঠিক করেন, দরিদ্র এড়িয়ে চলতে হলে জীবনে কঠোর পরিশ্রম করতে হবে। নিজের ক্ষমতার বাইরে গিয়েও পরিশ্রম করেছেন তিনি। বলি অভিনেতা আরও বলেন, কেবল সৃজনশীল কাজ করার ইচ্ছাই নয়, দরিদ্র এড়িয়ে চলার জন্য আমি একের পর এক সিনেমার কাজ হাতে নিয়ে থাকি। অন্য অভিনেতারা যেসব ছবি ছেড়ে দিয়েছিল সেগুলোতেও আমি অভিনয় করেছি। উদাহরণ দিতে গিয়ে শাহরুখ খান বলেন, দিওয়ানা সিনেমায় আরমান কোহলির অভিনয় করার কথা ছিল, বাজিগরে সালমান খান এবং ডর সিনেমায় আমির খানের অভিনয় করার কথা ছিল। বেকারত্ব এড়াতে আমি এই কাজগুলো করেছিলাম, কিন্তু সময়টা হয়তো ভালো ছিল, তাই আমি তারকা হয়ে উঠলাম।